এই মাথা ব্যথা পাইবা, মাথা ব্যথা পাইবা, দেখছো কেমনে করে আয়া, ব্যথা পাইবা, ব্যথা পাইবা, পারো না, উল্টাইতে পারবা না, না
ওরা পারে।
ওই দেখছো ব্যথা পাইবা, ব্যথা পাইবা, এই চান্দির মধ্যে আর খেলা লাগবে না, ব্যথা পাইবা তোমরা।
তুমি ব্যথা পাইবা তো।
এই ব্যথা পাইবা, ব্যথা পাইবা, যাও না আয়া, যাও না। ওরা এটা কি খেলা খেলে বলতে পারি না। আইসা পড়ো, আইসা পড়ো, আইসা পড়ো, না আইসা পড়ো, আমরা নাস্তা খাই গা, চলো ভাত খাই গা। এই রডটা এই যে লাগছে, এই দেখো কি করতে আছে ওরা, কেমন দুষ্টামি। এই দেখো, এই দেখো ব্যথা পাইব, কে জানি ব্যথা পায় আল্লাহ জানে। দেখো কি শুরু করছে ওরা, দেখছো? আমার দাদির সাথে দেখা না করলে আমরা যাবো এখন ভাত খাইতে, তুমি বুঝো না। এই যে দাদি, এই যে এখন আমরা যাবো ভাত খাইতে। আর মা ভাত আনছে আমার জন্য, ভাতের সাথে অনেক কিছু আছে, সেটা খাবো, তোমাদেরকে দেখাবো। চলো আয়া, চলো আয়ো, কি খেলা দেখবো দেখাই, দেখাও দেখাও দেখাও। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। যাবো ভাত খাইতে, রিনা আমার লেগে অনেক রকমের ভর্তা আনছে, তো ভাত খাই গিয়া দেখাই। বাচ্চারা বলতেছে আন্টি আমারে দাদুর জায়গায়, ওরা ভুলে গেছে। দাদু না কয়েক আন্টি দেখেন আমার খেলা দেখেন, দেখো বাচ্চাকে খেলা দেখাই।
আমি নিচে বসে
ও ভাবি
ও সবসময় রুটি খেয়ে তো
আর থাকি না ভাবি।
ভর্তা লও।
তো প্রথম আলু ভর্তা
এটা হইলো মাছের পেটি আমরা কিনছিলাম কালকে, আমার রিনামায় এগুলি লইয়াইছে।
তোমার লেগে একটু রাখছি,
আচ্ছা
সবাই একটু একটু করে খা।
খাই,
একটু করে খাইয়া দাও, ভর্তাটা খাইয়া দাও রিনা, তোমার তো প্রিয় খাবার, তুমি বেশি লও।
হ্যাঁ, আমার সমস্যা নাই।
ডাবল নেন, আপনার জন্য আনছে।
হুম হ্যাঁ মায় কই আহেন?
বিসমিল্লাহ।
না না এটি কি কন আপনি, খালি সবসময় কতই কন, আমরা শুরুই করতেছি, আহেন।
খান।
না, আপনি খান,
কি মজাদার সকাল সকাল গরম গরম ভাত দিয়ে ডাল ভর্তা, কচু কচু রান্না, ডিম ভাজা, মজাদার খাবার।
আমি আরেকটা শর্ট করাই দিই মারে দিই, বুঝছো? তোমার আর আমার এটা করে ভিডিও ছাড়িয়ে দিই।
ভাবি আসেন।
ওর প্রিয় খাবার নিয়ে আসছি,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, নেক হায়াত দান করুক, নেক হায়াত দান করুক, দীর্ঘজীবী হোক, দীর্ঘজীবী হোক।
খালারে আল্লাহ যাতে আঙ্গরে খেয়াল রাখতে পারে ইনশাআল্লাহ।
পরে যেন খেয়াল রাখতে পারি। আরেকটা শর্ট দিব।
খাবার গো মা নাই, মা খাবার পাই।